আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে এই সারারা বা গারারার উপরের যে টপসটা সেটার সেলাই ও কাটিং শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আমি এখানে আড়াই গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছিলাম মোট। এখান থেকে আমি টপসের কাপড় কেটে নিয়েছি। তো মাপটা দেখিয়ে দিচ্ছি, লম্বা নিয়েছি বাইশ ইঞ্চি পরিমাণ আর চওড়া নিয়েছি পনেরো ইঞ্চি পরিমাণ। তো এখানে দুই ভাঁজ কাপড় আছে, তো এটাকে মাঝ বরাবর ভাঁজ করে নিলাম, যেহেতু দুই পার্ট আমি একসাথে কাটবো। তো এখানে চার ভাঁজ তৈরি হলো। তো এখন মাপটা দেখিয়ে দিচ্ছি। তো গলার চওড়া আমি এখানে দেড় ইঞ্চি পরিমাণ নিলাম। তো এটা আমি পাঁচ বছরের বেবির জন্য তৈরি করেছি, আপনারা এই এই মেজারমেন্টে যে কোনো বেবির জন্য তৈরি করতে পারেন। গলার লম্বাটা নিলাম আমি সাড়ে তিন ইঞ্চি পরিমাণ। তো এখন উপরের সাথে নিচের অংশটাকে মিলিয়ে দিচ্ছি। এখন আমি কাটটা আড়াই ইঞ্চি পরিমাণ চওড়া নিচ্ছি। এখন আর্ম হোলটা আমি মাপ দিয়ে নিচ্ছি। আর্ম হোলটা আমি পাঁচ ইঞ্চি নেব। পাঁচ বছরের বেবির জন্য পাঁচ ইঞ্চি আর্ম হোল যথেষ্ট। তো এখন আমি কাটটা হাফ ইঞ্চি ডাউন করে দিচ্ছি। এরপর আমি গলার শেপটাও করে নিচ্ছি, হালকা রাউন্ড করে গলার শেপটা করে নিলাম। এখন আমি আর্ম হোলের শেপটাও তৈরি করে নিচ্ছি। এভাবে বাঁকা করে ঘুরিয়ে আর্ম হোলের শেপটা তৈরি করে নিলাম। এখন বডির মাপটা নিয়ে নিচ্ছি। বডি হচ্ছে চব্বিশ, চব্বিশের চার ভাগের এক ভাগ ছয় ইঞ্চি। তো মেইন এখানে মেইন মার্ক করে দিলাম ছয় ইঞ্চি, আর এখানে এক ইঞ্চি সেলাইয়ের জন্য, তো টোটাল সাত ইঞ্চি চওড়া রাখলাম। তো এক ইঞ্চি আপনারা সেলাইয়ের জন্য রাখবেন। আর কোমর আমি এখানে সাড়ে পাঁচ ইঞ্চি নিব, কিন্তু ছয় ইঞ্চি নিলাম। আর এখানে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য আর কি, সেলাই করলে সাড়ে পাঁচই টিকবে। তো এক ইঞ্চি কম দিলাম কাঁধের চেয়ে। স্বাস্থ্যবান হলে আপনারা সমানই দিবেন। আর এখানে লম্বাটা আমি আবার দেখিয়ে দিচ্ছি। তো লম্বা আমি এখানে একুশ ইঞ্চি পরিমাণ নিলাম, যেহেতু লম্বা কাপড় নিয়েছিলাম বাইশ ইঞ্চি। এখানে আর কি সেলাইয়ের পরে বিশ ইঞ্চি টিকবে। যে বেবির জন্য তৈরি করছি তার ঝুলের মাপ হচ্ছে বিশ ইঞ্চি। তো আর এখানে চওড়াটা আমি সম্পূর্ণ রেখে দিচ্ছি, যেহেতু আমার এখানে কাপড়টাও একটু কম ছিল আর কি, যার কারণে চওড়াটা একটু কম হয়েছে। আপনারা চাইলে চওড়া আর একটু বাড়িয়ে নিতে পারেন, এতে করে দেখতে সুন্দর লাগবে। আমার এখানে কাপড় না থাকায় আমি আর চওড়াটা দিতে পারিনি। তো এখন আমি এভাবে হালকা উপর দিক নিয়ে একটু কোমরের কাছে একটু বাঁকা করে শেপ করে নিলাম, এতে করে টপসের শেপটা সুন্দর দেখা যাবে। তো হালকা এমনি সামান্য পরিমাণ রাউন্ড শেপ করে নিলাম। তো এখন এই যে এই রাউন্ড শেপটা অনুযায়ী আমি কেটে নেব। তো পুরো মার্ক অনুযায়ী এখন আমি কামিজটাকে কেটে নিচ্ছি, শুধু গলাটুকু বাদ থাকবে। তো এখন আমি একটা পার্ট সরিয়ে নেব, যেহেতু আমি পেছনের গলাটা ছোট দেব এবং সামনের গলাটা বড় দেব। তো পেছনের পার্টটা সরিয়ে আমি সামনের গলাটা কেটে নিচ্ছি। তো কাটার পরে এটাকে খুলে আমি দেখিয়ে দিচ্ছি কেমনটা দেখাচ্ছে। এরপরে আমি পেছনের পার্টটা নিয়ে নিচ্ছি। তো পেছনের পার্টটা তো আমি গলার চওড়া দেড় ইঞ্চি রাখছি, আর গলার লম্বাটা আমি নেব আড়াই ইঞ্চি পরিমাণ। যেহেতু আমি পেছনে চেন দেব, তো আমি সামান্য ছোটই করলাম গলাটাকে। এখন এইভাবে গলার শেপটা করে পেছনের গলাটা মার্ক অনুযায়ী কেটে নেব। আর এখানে ছয় ইঞ্চি ছয় ইঞ্চি পরিমাণ আমি চেনের জন্য ফাড়া রাখলাম। তো প্রথমে গলার অংশটাকে কেটে নিচ্ছি। তো এরপর এই যে পেছনে যে চেন দেব তার জন্য ছয় ইঞ্চি পরিমাণ কেটে নিলাম। এখন এটাকে আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এই তো তো এখন আমি হাতার দুটো পার্ট কেটে নিয়েছি। তো এখানে দুটো হাতা যেহেতু একসাথে কাটবো, আমি মাপটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি চওড়া নিয়েছি পনেরো ইঞ্চি পরিমাণ আর লম্বা নিয়েছি পাঁচ ইঞ্চি পরিমাণ। তো এটাকে মাঝ বরাবর ভাঁজ করে নিলাম। এখন যে লম্বাটা আবার দেখিয়ে দিলাম পাঁচ ইঞ্চি, আর এখানে যে খোলা অংশ এখানে আমি দুই ইঞ্চিতে মার্ক করে নিলাম। এখন উপরের থেকে এভাবে হাতার শেপ তৈরি করে দিতে হবে, হালকা রাউন্ড করে নিচের দিকে নিয়ে আমি হাতার অংশটি কেটে নিচ্ছি। তো এই যে আর মাঝখানে এখানে আমি চিহ্ন করে নিলাম জয়েন করার সুবিধার জন্য। তো এই যে দুটো হাতে আমার কাটা হয়ে গেছে। এখন আমি সেলাই চলে আসছি। তো প্রথমে এই যে ছয় ইঞ্চি যে লম্বা, এই মাপ অনুসারে এখানে চেনের জন্য একটা পট্টি লাগাতে হবে। তো এখানে আমি একটা এক টুকরো কাপড় নিয়ে নিয়েছি, এটা সাত ইঞ্চি পরিমাণ লম্বা। তো এটার মাঝখানে আমি ছয় ইঞ্চি পরিমাণ মার্ক করে দিচ্ছি। ছয় ইঞ্চি পরিমাণ মার্ক করে এখানে মাঝ বরাবর কেটে নেব। তো তার আগে আগে কেটে নেই, পরে মাপটা দেখিয়ে দিচ্ছি টোটাল কাপড়ের মাপ কতটুকু। তো এখানে চওড়া নিয়েছিলাম তিন ইঞ্চি আর লম্বা নিয়েছি সাত ইঞ্চি পরিমাণ। এখন সোজা পৃষ্ঠায় বা ভাও পৃষ্ঠায়, কামিজের ভাও পৃষ্ঠায় এটাকে সেলাই করে আটকে নিতে হবে। সেলাই করে আটকে নেওয়ার পরে এভাবে ছোট ছোট কাট বসাতে হবে, এতে করে ফিনিশিংটা সুন্দর আসে। তো অবশ্যই আপনারা এভাবে ছোট কাট বসাবেন আর খেয়াল রাখবেন সেলাইটা যাতে কেটে না যায়। তো এখন উল্টো পাশে এটাকে ভাঁজ করে নিয়ে নিতে হবে। তো সম্পূর্ণ অংশকে ভিতরের দিকে ভাঁজ করে নিতে হবে। তো এখন এদিকে সামান্য পরিমাণ কাপড় ভাঁজ করে এর উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো এই যে খেয়াল করুন আপনারা, এটাকে আমি ভাঁজ করে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো এখন এটাকে চাপ সেলাই দিয়ে নেওয়ার পরে এটাকে সোজা করে নিলাম। এখন আমি একটা চেন নিয়ে নিলাম, চেনের উপরের বাড়তি অংশটুকু কেটে নিলাম। কেটে নেওয়ার পরে চেনটাকে আমি খুলে নিব। তো যে চেনটাকে খুলে নেওয়ার পরে এটাকে নিচে রেখে উপরে একটা পার্ট বসিয়ে এর উপর দিয়ে সেলাই করে নেব। তো খেয়াল করুন আপনারা। এরপরে এটাকে ঘুরিয়ে নিতে হবে এবং নিচের পাশ থেকে অপর পার্টের উপরে রেখে সেলাই করে নিতে হবে। এই তো চেন লাগানো হয়ে গেল। দেখুন চেন লাগানো কতটা সহজ। এরপর আমি পিছনের পার্টের উপরে সামনের পার্টটাকে উল্টো করে রাখলাম। রাখার পরে কাঁধটাকে সেলাই দিয়ে নিতে হবে, আর কাঁধে অবশ্যই ডাবল সেলাই দিতে হবে। ডাবল সেলাই না দিলে ছিঁড়ে যাওয়ার ভয় থাকে। তো এই যে চেনের যে বাড়তি অংশটা সেটাকে আমি কেটে ফেলছি।
কাটার পরে এখন আমি পাইপিংয়ের কাপড় নিয়ে নিলাম। তো গলার উল্টো পাশে পাইপিংয়ের কাপড়গুলো আমি আগেই সেলাই করে জোড়া দিয়ে নিয়েছি, কোনাকুনি করে পাইপিংয়ের কাপড় কেটে নিয়েছিলাম। তো এখন সামান্য চিকন করে ভাঁজ করে নিয়ে সম্পূর্ণ অংশ সেলাই করে আটকে নিচ্ছি। আর হ্যাঁ, পাইপিংয়ের কাপড়টি কাটার সময় ভিডিওটি অফ ছিল, তো পাইপিংয়ের কাপড় কোনাকুনি করে কাটাটা যে কোনো ভিডিওই দেখলে আপনারা পেয়ে যাবেন, তো সেখান থেকে শিখে নেবেন। এখন আমি পাইপিংটার অংশ জোড়া লাগানোর পরে ছোট ছোট কাট বসিয়ে দেবো। এভাবে ছোট ছোট কাট বসিয়ে নিলে ফিনিশিংটা সুন্দর আসে। এখন সোজা বা ভাও পিসটা করে পাইপিংয়ের কাপড়টিকে ডাবল ভাঁজ করে এর উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো সম্পূর্ণ অংশ ঘুরিয়ে ঘুরিয়ে আমি এই যে পাইপিংটাকে চাপ সেলাই দিয়ে আটকে নিলাম। তো এখন আমি হাতার পাটটা জয়েন করব। তো প্রথমে হাতার মুড়িটা ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। তো চিকন করে দুইটা করে ভাঁজ দিয়ে এভাবে হাতার অংশটাকে সেলাই করে নেব। তো একটা আমি দেখিয়ে দিচ্ছি, অপরটা আমি অফ ক্যামেরায় সেলাই করে নেব, কারণ দুটো দেখালে ভিডিওটি বেশি লম্বা হয়ে যায়। যদি দুই ভাঁজ করে সেলাই করতে সমস্যা হয় আপনারা একটা করে ভাঁজ দিয়ে পরে আর একটা সেলাই দিয়ে নিতে পারেন, এভাবেও করা যাবে। তো এই যে দুটো হাতাই তৈরি হয়ে গেছে। আর এই যে এখানে মাঝখানে যে আমি কেটেছিলাম, এই মাঝখানের কাটা অংশটা কাঁধের জোড়ার উপরে রেখে সেলাই করতে হবে। এতে করে আর কি সব পাশে সমানভাবে কাপড় হয়, ছোট বড় হয় না কাপড়। তো নতুনদের জন্য আমি সাজেশন দেব যে মাঝখান থেকে সেলাই করবেন আপনারা, তাহলে হাতা লাগানোটা খুব সহজ হবে। তো ঘুরিয়ে পাশে যে বাকি অংশটুকু সেটুকু সেলাই করে নিচ্ছি। তো এভাবে দুটি হাতায় সেলাই করে নিতে হবে। তো আমি দুই হাতে সেলাই করে নিয়েছি। এখন উল্টো পাশ থেকে দুই হাতাকে একসাথে করে আমি সাইড সেলাই করে নিচ্ছি। তবে সাইড সেলাইয়ের সময় আমার ক্যামেরাটা বন্ধ ছিল, তো আমি এখানে আট ইঞ্চি পর্যন্ত সেলাই করে নিয়েছি আর নিচে সাত ইঞ্চি পরিমাণ ফাঁকা রেখেছি। এখানে যেহেতু আমি ফাড়া দিব, তো নিচের সাইডে এখন মুড়ি সেলাই করে নিচ্ছি। তো এখানে চিকন করে একটা ভাঁজ দিয়ে পরে তার উপর আর একটা ভাঁজ দিয়ে মুড়ি সেলাই করে নিতে হবে। ঠিক আমরা কামিজের মুড়িটা যেভাবে সেলাই করি ঠিক সেভাবে এখানে ডাবল ভাঁজ করে আমি সম্পূর্ণ মুড়ি সেলাই করে নিয়েছি। তো এই মুড়ি সেলাই করলেই মূলত আমার টপসটি রেডি হয়ে যাবে। তো আমি ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এটাতে আমি হ্যান্ড পেন্ট করেছি, আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দেবেন, আর যারা ইউটিউবে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। আজকে এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।